ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হাশরের মাঠ যেদিন শুরু হয়ে যাবে, লক্ষ লক্ষ মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষের সামনে আমার রব্বুল আলামিন সেদিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধীরা আজকে তোমরা আলাদা হয়ে যাও। কাদের কাছ থেকে? আমার মোমেনদের মধ্য থেকে তোমরা আজকে আলাদা হও। দুনিয়ার জীবনে তোমরা মোমেনদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছিলে, মোমেনদের সাথে অনেক অন্যায় করেছিলে। মোমেনরা যখন তোমাদের কাছে কোরআন দাওয়াত নিয়ে গিয়েছিল, তোমরা সেটাকে মিথ্যা মনে করেছিলে, সেটাকে তোমরা প্রত্যাখ্যান করেছো। এখন তোমরা আজকে এই দিনেই তোমরা এদের কাছ থেকে আলাদা হয়ে যাও। সূরাতুল ইয়াসিনে আল্লাহ তাআলা এই কথাটি বললেন উনষাট নম্বর আয়াতে। এরপরে সূরাতুল ইয়াসিনের পরবর্তী নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। আমার আল্লাহ তাআলা বললেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, আমি কি তোমাদেরকে বলে দেইনি শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু, কিন্তু তাদের পথ তোমরা কেন অনুসরণ করলে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হলো তোমাদের জন্য প্রকাশ্য দুশমন। এই জন্যই তো আমি বললাম, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, আমি কি তোমাদের বলিনি শয়তান তোমাদের দুশমন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানিবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। শয়তান যে তোমাদের দুশমন তা আমি বলে দিলাম, আবার আমি তোমাদের কথাও বলে দিচ্ছি যে সঠিক পথ কোনটি, সঠিক রাস্তা কোনটি, আল্লাহকে পাওয়ার জন্য তোমরা কি করবে সে কথাও বললাম। ওয়ানি বুদুনি হাযা সিরাতুন সিরাতুম মুস্তাকিম, তোমরা আমাকে আনুগত্য করো, আমার দাসত্ব করো। ওয়ানি বুদুনি, আমাকে দাসত্ব করো, আমি কি তোমাদেরকে বলিনি হাযা সিরাতুম মুস্তাকিম, এটা হলো সরল এবং সঠিক রাস্তা। সঠিক রাস্তা কোনটা? যে রাস্তায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরামগণ, তাবে তাবেনগণ চলে গেছেন, সেইটাই হলো সরল সঠিক রাস্তা। যে রাস্তায় সাহাবারা তাদের মাথা, তাদের রক্ত দিয়ে দিন বিজয়ের জন্য তারা চেষ্টা চালিয়েছেন, সেটাই হলো সঠিক রাস্তা। এমন রাস্তায় যদি আমরা চলতে যাই, আমাদের জন্য বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে। এই জন্যই আল্লাহ তাআলা আমাদের জন্য সান্ত্বনা দিয়েছেন, আমাদের ধৈর্য ধারণ করার কথা বলেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তাকিলুন। অথচ তোমরা জানতে ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা, তোমাদের আগেও তোমাদের পূর্বপুরুষদেরকেও এই শয়তান ধোকায় ফেলেছিল, তাদেরকে গোমরা করতে চেয়েছিল, কিন্তু তারপরও তোমরা কেন বোঝো না, কেন শয়তানকে তোমরা আনুগত্য করো? আবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যখন তাদেরকে জাহান্নামে পাঠাবেন, যখন তাদেরকে জাহান্নামের দিকে নেওয়া হবে, যখন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে, তখন আমার আল্লাহ তাআলা বলবেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এই সেই জাহান্নাম, যেই জাহান্নামের ওয়াদা আমি তোমাদের সাথে করেছিলাম। তোমরা যদি আমার আনুগত্য না করো, আমার দাসত্ব না করো, আমার কোরআনকে বিজয়ী করার জন্য তোমরা যদি চেষ্টা না চালাও, কোরআনের বিপক্ষে যদি অবস্থান নাও, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নাম ওয়াদা করেছি। হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এই সেই জাহান্নাম, যেই জাহান্নাম আমি তোমাদের সামনে ওয়াদা করেছি, এখন ঢোকো তোমরা সেই জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, এখন ঢোকো সেই জাহান্নামে, যেই জাহান্নাম এখন তোমাদের সামনে উপস্থিত রয়েছে। আলাম আল আল ইয়াউমা নাখতিমু, যখন তাদেরকে জাহান্নামে নেওয়া হবে, যখন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার আগেই বলবেন, আল্লাহ আমরা তো গুনাহ করিনি, আমরা কোরআনের বিপক্ষে কখনো যাইনি, আমরা আলেমদের বিপক্ষেও যাইনি, তাদের পক্ষে ছিলাম, কোরআনের পক্ষে ছিলাম, তোমার নবীর পক্ষে ছিলাম, কিন্তু এই মিথ্যা কথা বলার কারণেই আমার আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যখনই তারা মিথ্যা কথা বলার জন্য চেষ্টা চালাবে, কথা বলার জন্য তারা খুবই কাকুতি মিনতি করবে, ঠিক সেই সময় আমি রব্বুল আলামিন তাদের কি করব? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখে মোহর মেরে দেবো, তারা কথা বলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তারা কোনো কিছু শুনতে পারবে না, আমার সাথে তারা মিথ্যা কথা আর বলতে পারবে না। ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং তার পা সাক্ষ্য দেবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়াতে যে অন্যায় কাজ তারা করেছিল, অপচয় করেছিল, মিথ্যা বলেছিল, কোরআনের বিপক্ষে ছিল, সব সাক্ষ্য তাদের পা দিয়ে দেবে হাসরের মাঠে। আবার আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন। যখন তোমরা গুনার কাজ করার জন্য সিদ্ধান্ত নিলে, করার জন্য চেষ্টা চালালে, ওয়ালাউ নাশাউ আলা আয়ুনিহিম, আমি যদি চাইতাম তোমাদের চোখ দুটিকে আমি অন্ধ করে দিতে পারতাম, কিন্তু আমি তোমাদেরকে তা দেয়নি, তোমাদের সময় দিয়েছি, অবকাশ দিয়েছি, যাতে তোমরা ক্ষমা চেয়ে আমার নিকটে ফিরে আসতে পারো। আবার আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলেন ফাস্তাবাকু সিরাতা ফাআন্না ইউবসিরুন, যখন তোমাদের চোখ আমি অন্ধ করে দিতাম তখন তোমরাই বলতে আমরা কিভাবে পথ চলবো। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম ফাস্তাবাকু সিরাতা ফাআন্না ইউবসিরুন। আবার আল্লাহ বলেন ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়ান ওয়ালা ইয়ারজিউন। তোমরা যখন পাপ কাজ করার জন্য হেঁটে গিয়েছিলে, আমি যদি চাইতাম তোমাদের সেখানে দাফন করে দিতে পারতাম, সেখানে তোমাদের আমি পঙ্গু করে দিতে পারতাম, কিন্তু আমি এমন রব, আমি তা তোমাদের দেয়নি, তোমাদের করিনি, যাতে তোমরা মাপ চেয়ে আমার কাছে ফিরে আসতে পারো, ক্ষমা চেয়ে আমার কাছে ফিরে আসতে পারো। যদি কোনো বান্দা গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মরুভূমির ভিতরে একজন ব্যক্তি যদি উট হারিয়ে যায়, ওই উটটি হারানোর ব্যক্তি যখন উটটি ফিরে পায়, সাহাবীদেরকে বললেন সে কেমন খুশি হবে। সমস্ত সাহাবারা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, মরুভূমির ভিতরে আরবের ভিতরে সবথেকে সেই ব্যক্তি বেশি খুশি হবে যে উটটি ফিরে পেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজি বললেন, আমার আল্লাহ তাআলা সবথেকে বেশি খুশি হন যখন বান্দা গুনাহ করার পরে আল্লাহর নিকটে ফিরে আসে আর বলে ফাগফিরুলি মাগফিরাতাম, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনার মাগফিরাত আমার উপরে নাজিল করুন, আমরা গুনাহ করেছি, অসংখ্য গুনাহ করেছি আল্লাহ। এইভাবে যদি সে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দেবেন এবং তার প্রতি সবথেকে বেশি খুশি হয়ে যাবেন। মেলা।